হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি, তার সঙ্গে আমার দুটো বাচ্চাও ভালো আছে, তোমাদের দাদা ভাইও খুব ভালো আছে। ভোর 4টে থেকে উঠে গেছে, চারিদিক পুরো অন্ধকার, একটা পাখি পর্যন্ত ওঠেনি। কিছু কিছু মানুষ উঠেছে নামাজ পড়ার জন্য। ভোরবেলায় উঠে লেগে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করে দেওয়ার জন্য। তোমাদের দাদাভাই কদিন ভাত নিয়ে যাচ্ছিল, কিন্তু তার মাঝখানে বলল যে আমি ভাত নিয়ে যাব না, আমার সকালবেলা উঠে কিংবা রাত্রেবেলা থেকে দুটো রুটি করে রেখে দিও। কিন্তু ওই যে রাত্রেবেলা রুটি করে রেখে দেবো সেটা নিয়ে যাবে কেমন একটা ব্যাপার নয়। সেই জন্য করে আমি একদিকে একটু চা বসিয়ে দিয়েছি আর দুটো চারটে মতন রুটি করে নিচ্ছি, যাতে সে নিয়ে যেতে পারে। আর যাওয়ার সময় ওখান থেকে আর কি মায়েদের দোকান থেকে একটু ঘুগনি নিয়ে যাবে। তো একদিকে একটু চা বসিয়ে দিয়েছি আর একদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটিটা করছি। আর তার মাঝখানে থাইরয়েডের ওষুধটা খেয়ে আমি ভাবলাম যে দুটো বিস্কুট খেয়ে, আর পেয়ারা একটা দিয়েছিল দাদাভাই, আমাদের একটা দাদা আর কি, তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু, সে 4টে পেয়ারা দিয়েছিল। পেয়ারাগুলো খেতেই ভুলে গিয়েছিলাম যেন। সকালবেলা উঠে ওষুধটা খেয়ে দুটো বিস্কুট খেয়ে ভাবলাম যে পেয়ারাটা বলছে কেটে কেটে খায় কামড়ে কামড়ে। তো যখন খাচ্ছে এদিকে রুটি করছে, তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, তাকে এখনও ডাকিনি। আর ওরা দুজন তো ঘুমাচ্ছেই, কোনো কথা নেই। ভোর 4টে থেকে উঠে সংসারের কাজকাম এক হাতে সারতে সারতে হিমশিম খাওয়ার উপায় নেই। আর রাত্রেবেলা কত রাত করে যে ঘুমায় আর তোমাদেরকে কি বলবো। তো একদিকে খাচ্ছে আর একদিকে রুটি করছি, এরকমই ব্যাপার। তো রুটিগুলো কিছু হোক না হোক, আমার রুটিগুলো কিন্তু বেশ ফোলে। আর আমার এই রুটিগুলো ফোলে বলে তোমাদের দাদাভাই কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে। আর কালকে রাত্রেবেলা একটু তরকারি থেকে গিয়েছিলো জানো, সেই তরকারিটা এক হাতে একটু গরম করে নিলাম, ভাবলাম যে বেলার দিকে একটু ভাত করে নেব। তো যাই হোক, আমি রান্নাঘরে এপারটা গুছিয়ে নিলাম আর ঘরের দিকে একটু তাকিয়ে দেখে নিলাম ওরা এখনও ঘুমাচ্ছে কি না। আর যেহেতু ওপারে আমাদের মানে তোমার দাদা ভাইয়ের টিফিনটা হয়ে গেছে, আর এইদিকে চলে এসেছি সিরিনের টিফিনটা করে দেওয়ার জন্য। সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি, আর সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। সকালে টিফিন নাস্তা এগুলো আজকে তোমাদেরকে শেয়ার করলাম। তো এটা আমি সিরিনের জন্য পাস্তা করছি, যেহেতু স্কুলে যাবে আর আমরা একটু সকালবেলা খাবো, তো ওর জন্য যেটা করব, আর আমরা সব একসঙ্গে করে নিচ্ছি পাস্তাটা, যাতে সকালবেলা উঠে একটু পেট ভর্তি করে থাকলে। আর যেহেতু আজকে মাস্টার আসবে, মাস্টার পড়াতে আসবে, তার আগে পাস্তাটা করে দিলে ও একটুখানি খেয়ে শান্তিতে পেট ভর্তি করে পড়তে পারবে।
তো আমি এরপরে দেখো পাস্তাটা যখন করছি তখন মানে ছোটোবাবু উঠে গিয়েছিল, তার মাঝখানে আবার একটু ওর কাছে গেছিলাম, আবার একটু ঘুম পাড়িয়ে আমি আবার পাস্তাটা করতে বসে পড়েছি এদিকে। আর এই যে পাস্তাটা করা হয়ে গেছে দেখতে পেলে, তো পাস্তাটা আমি দুটো ডিম ছিল, সে দুটো ডিম দিয়ে পাস্তাটা করে নিয়েছিলাম। এই যে এই প্লেটটা যেটা তুলছি সেটা কিন্তু সিরিন টিফিনে নিয়ে যাবে, আর এই যে পাস্তাটা আমি আর সিরিন খেয়ে নেবো এটা। তো সিরিন আর সিরিনের জন্য ঘরের মধ্যে দিয়েছি ঠান্ডা করতে। এবারে ওদেরকে ডেকেছি, ও সিরিন সকালবেলা খেয়ে স্কুলে চলে গেছে, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর এইদিকে দেখো সকাল সকাল ছোটোবাবুকে নিয়ে আমি কাজকাম শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে রান্নাবান্না করা, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করা, আমাদের জন্য টিফিন করা, তার মাঝখানে নিজের রুমটা তো জানাতা ব্যাপার হয়ে আছে। আর ছোটোবাবু বালতিটা নিয়ে শুধু মুখটা ঢাকা দিচ্ছে, সকাল সকাল খেলতে লেগে গেছে। আর ওর দেখতে পেয়েছো তো চুলটা কেটে দিয়েছি, যেন একটু ছোট ছোট করে দিয়েছি, কারণ ওর চুলগুলো না প্রচুর পরিমাণে মোটা আর মাথায় চুল ভর্তি, সেই জন্য ঠান্ডাও লেগে গেছে, সর্দি হয়েছে। তো ভাবলাম যে ডাক্তার দেখাবো দেখাবো করছিলাম, আগে বলি যে আগে আমি বাড়ি যে ট্রিটমেন্টটা করে থাকি সেটা আগে চেষ্টা করি, যদি না হয় তখন আমি সবার লাস্টে ডাক্তারখানায় নিয়ে যাব। তো দেখো আমি কিন্তু সবসময়ের জন্য বালিশগুলো কাঁথাগুলো এগুলো নিয়ে কিন্তু আমার সিরিনের রুমেই আমি রেখে দিই, কিন্তু আজকের এখানেই রাখছি। কারণ কি বলো তো, বৃষ্টি হচ্ছে বাইরের দিকে, আর এদিকে তোমার ওই ঘরে না সেই দিনকে দেখলাম সাপ দেখেছি, ভয় লাগছিল বালিশের মধ্যে যদি ঢুকে থাকে বাই চান্স, সেই জন্য করে ভয়েতে ভাবলাম যে এখানে বঞ্চে একটা ভাঙা চেয়ার আছে, চেয়ারে রেখে দিলে কেমন হয়। দেখলাম বেশ ভালো লাগছে। আর তার মাঝখানে দেখো মেয়েদের মন বলে, আর আমার মনটা ঠিক তেমন যেন। আমি আজকের অনেক দিন ধরে ভাবছি অনেক বালিশ আছে, তারপরও ইচ্ছা হচ্ছিলো বালিশ এখানে যেহেতু বালিশওয়ালা আসে, তো আমি যদি পাই তো একটা লম্বা বালিশ কিনবো আর দুটো মাথার বালিশ কিনবো। তোমাদের দাদাভাই কিন্তু জানে না আমি এত কিছু করে ফেলেছি। তো এগুলো যখন আমি গুছাচ্ছি তখন দেখলাম যে ছোটো তক্তপোষের উপরে কলাটা রেখেছিলাম, সে কলাগুলো ছোটোবাবু পুরো ছড়িয়ে দিয়েছে, ভেঙে ভেঙে পুরো টুকরো টুকরো করে দিয়েছে। তাই একটু ওর কাছে যাব, গিয়ে ওগুলো একটু ঠিক করব। তার আগে মেঝেটা একটু ঠিক করে নিই, যেহেতু জিনিসপত্র একটু এদিক ওদিক হয়ে আছে। যে কোনো জিনিস আমাদের মেয়েরা সংসারের বউরা আর কি, যেদিকে চোখ দেবো ঠিক ততটুকুই হবে, তার এক্সট্রা কিন্তু কোনো কাজই হয় না। আর অনেক দিন ধরে তোমরা দেখেছো আমার এই ঘরটা খুব একটা গুছানো হচ্ছে না, পুরো এলোমেলো হয়ে গেছে আমার বেডরুমটা। আর ওই ঘরটাও তো এলোমেলো হয়ে আছে, ভাবছি ওটা কালকে আমি তোমাদেরকে ব্লগ করে দেখাবো। আজকের আমি আমার রুমটা পরিষ্কার করি, করে সেটা তোমাদেরকে দেখায় কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো যে তোমাদেরকে বললাম ছোটোবাবু কলাগুলো সব ভেঙে টুকরো টুকরো করেছে। আর পানি খাওয়ার স্টাইল দেখো, মগের মধ্যে পানি আছে, মুখটা গুঁজে দিয়ে পানি খাচ্ছে।
তো যাই হোক, এপারে চলে এসেছি, পাখাটা বন্ধ করে ঝুল হয়েছে ঘরে, ওই যে অনেক দিন ধরে ঝুল ঝাড়া হয়নি। আর ঘরটা, এই ঘরটা না খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি না, যেহেতু চারিদিকে ফেটেছে, চারিদিকে দরমা মানে ফাঁকা হয়ে গেছে, খুব ভয় লাগছে যেন এটা ওটা করতে, কোথায় কি এসে বাবা বেরিয়ে পড়ে। আর যেহেতু দরমার ঘর, আমাদের এখানে সাপ, অনেক রকমের সাপ আছে, বিছে আছে, ভয় লাগে যেন। তবুও হাসতে হাসতে করে আর কি করছিলাম। পাখাটাও অনেক দিন ধরে মোছা হয়নি, অনেক দিন ধরে মনে মনে করছিলাম আমি আমার বেডরুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তা আজকে সেই সুযোগটা চলে এলো বেডরুমটা পরিষ্কার করার জন্য। সকাল সকাল সেই ভোর 4টে থেকে উঠে যুদ্ধই করে যাচ্ছি, যুদ্ধই শেষ হচ্ছে না। আর ওইদিকে না একটা মানে চাঁদোয়ার ওইদিকে এক কোণে একটু খুলে গেছে, তাই দড়ি এনে ওখানে যখন লাগাচ্ছি, ছোটোবাবু বলে না মা, মা মানে মা যেমনটাই হোক না কেন তার মেয়ে ঠিক মানে যতটা শিক্ষা পায় ঠিক ঠিক তার মার কাছ থেকে শিক্ষা পায়, তা আমার বাবুরা ঠিক তেমনই যেন। আমি যখন চেয়ারের উপরে উঠেছিলাম, ও শুধু আমাকে বলছে মাম্মা দেখো যেন পড়ে যেও না। ওর মধ্যে এই যে গুণটা এসছে না, কত সুন্দর, আমার বেশ ভালো লাগে। আমার বাবু কত সুন্দর করে আমাকে বললো যে মা দেখো যেন পড়ে যেও না, মানে ও যে আমাকে কতটা কেয়ারিং করে, কতটা ভালোবাসে, ওইটুকুনি বাচ্চা, মানে মায়ের প্রতি কত ভালোবাসা তার, কি বোঝে জানি না। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর দেখো ওই পারে তক্তপোষে ওই কোণে একদম কোণে সব খেলনাগুলো যেন এখানে ওখানে যেখানে গুছিয়ে রাখি না কেন সেখান থেকে নিয়ে ফেলে রেখে দেবে। আর তোমাদের মনে হয়তো কোশ্চেন লাগতে পারে যে আমি পটটা ঘরের মধ্যে কেন রেখেছি। রাত্রেবেলা করে যেহেতু ছোটোবাবু টয়লেট করে, আর পরে ওকে টয়লেট করিয়ে নিই, ও তো উঠে রাত্রেবেলায় তাহলে বিছানার মধ্যে করে দেয় বেশিরভাগ সময়, আর নালে যতটা পারি প্যাম্পাস পরিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু যেহেতু অনেক বড় হয়ে গেছে, প্যাম্পাসটা অভ্যেসটা ছাড়াচ্ছি বলে ঘরের মধ্যে পট রেখে দিয়েছি। যখন মানে আমার ঘুম ভেঙে যায়, সেই ঘুমের ফাঁকে ফাঁকে ওকে তুলে একটু পটে টয়লেটটা করিয়ে নিই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, বেশ ভালো লাগছে জানো। এটা একবার বিছানার চাদরটা বিছিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, আর এটা কিন্তু আরেকবার বিছালাম, কারণ আমি ভাবছি যে কত বিছানার চাদর তুলে রাখবো বলো। আর যত না আমাদের ঘরটা, বিশেষ করে আমাদের রুমটা একটু গুছানো থাকলে সব থেকে বেশি ভালো লাগে, সব থেকে দেখতে সুন্দর লাগে। যেহেতু সব থেকে সেই রুমটা আমরা বেশি ইউজ করে থাকছি। আর ঘরের কি অবস্থা দেখো, ছোটোবাবু একদিকে খেলা করছে আর একদিকে খেলনা বাটি পুরো ছড়িয়ে কেলেঙ্কার করছে। ওকে যেহেতু আমি কোথাও পাঠাই না, সারাদিন ঘর আর ঘর, সেই সকালবেলা থেকে উঠে সারাক্ষণ ঘর। আর আমি তো ভোর 4টে থেকে উঠে এখনও মানে ব্যস্ত, মানে প্রচুর পরিমাণে ব্যস্ত।
তো এবারে দেখো বাবুর কিছু কাপড় চোপড় এলোমেলো হয়ে গেছিলো, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর যেখানকার জিনিস ঠিক সেখানে গুছিয়ে রাখার চেষ্টা করছি। রোজ তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আর সিরিনের সঙ্গে আমার একটাই ঝগড়া হয়ে থাকে যে তোরা যে যেখানে থেকে যে জিনিসটা নিস কেন সেটা সেখানে রেখে দিবি। আর এই যে দেখো বালিশওয়ালা এসেছিলো, দুটো বালিশ আর একটা পাশ বালিশ কিনেছি। দুটো মাথায় বালিশ 50 টাকা করে নিয়েছে, আর এই লম্বা বালিশটা 100 টাকা নিয়েছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দাম কম পেয়েছি বলে সঙ্গে সঙ্গে কিনে নিলাম। অনেক বালিশ হয়ে গেছে, আমি জানি তোমরা এই কমেন্টটা করবে, কিন্তু বালিশ না প্রচুর পরিমাণে কাজে লাগে। আমাদের তো বালিশ লাগেই, যেহেতু আমি সত্যি একটু মাঝে মাঝে হয়তো পায়ের তলায় দিলাম, কিংবা বাড়িতে হয়তো লোকজন আসলো তখন কার বাড়িতে যাব চাইতে, আমার বঞ্চা থাকলে আমি সেই জিনিসটা তখনই বের করতে পারবো। তো আমার ঘরদোরগুলো যেরকমই এলোমেলো হয়ে আছে, ছোটো বাবুকে বলছি বাবু তুই আর কোনো জিনিসপত্র হাত দিস না, তারপরেও কিন্তু ও সব কিছুতে হাত দেওয়ার চেষ্টা করছে। বারণ করছিলাম ওকে অনেকবার, কিন্তু আমার কোনো কথা শোনে না। শেষমেশ আমাকে বললো মাম্মা আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো ও আমাকে হেল্প করার নাম করে দেখো এদিকে একটু আধটু হেল্প করছে, আবার খেলা করছে। ও বাচ্চা মানুষ, ওর বা কী ইয়ে আছে বলো, কিন্তু ও না যথেষ্ট আমাদেরকে বোঝে আর এত কথা বলা শিখেছে আজকাল আর ধারণার বাইরে। সব কথাটা ওর কাছে বলা যায়। আর হাত দিয়ে দেখো নিচে লাভ আঁকছে, ও ওর ধান্দা নিয়েই পড়ে থাকে। সেদিনকে দেখলাম হঠাৎ করে চাল ফেলে, মানে চাল নিয়ে খেলা করছিল, করে সেখানে লাভ আঁকছে। এখন করে লাভটা যে কেমন করে আঁকতে হয় সেটাও শিখে গেছে। সব কিছু শিখে পুরো একদম পুরো ইয়ে হয়ে গেছে মেয়েটা আমার। আর কত কথা বলা শিখে গেছে। সব কিছু ওর যে কষ্ট হলে সেটাও পাপাকে শেয়ার করবে। তারপরে আমার তো একটু কিছু হলে আমাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। ও এত জ্বালাতন করছে দেখে আমি বললাম বাবু তুমি একটা কাজ করো, আমি বরঞ্চ তুমি বিছানার উপরে উঠে যাও, উপরে বলে ওর পাটা পরিষ্কার করে বিছানার উপরে তুলে দিয়েছি। আর এইদিকে দেখো বিছানার তলাটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। বিছানার তলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এটা বিছানার তলায় কিন্তু খুব একটা আগে মতন জমা হয়নি, যতটুকু পারি ততটুকু জমা করি। আর এই পেটির মধ্যে না কিছু জিনিসপত্র আছে যেগুলো আমার লাগবে, তো এগুলো আমি আবার গুছিয়ে রেখে দিলাম। সংসারে কম জিনিসপত্র নেই, হয়তো আমার ভাঙা সংসার মানে ভাঙা ঘরদোর হতে পারে, কিন্তু আমার সংসারে যতটুকু দরকারি জিনিসপত্র আমি ঠিক আমার মতন গুছিয়ে নিয়েছি। আর আজকের না আকাশটা প্রচুর পরিমাণে ডাকছে যেন। তো যাই হোক, আমি কিন্তু এপারটা গুছিয়ে নিয়েছি। এবারে পাশের ঘরে চলে গেছি। পাশের ঘরে বিছানার উপরে কিছু শুকনো কাপড় চোপড় ছিল, সেগুলো নিয়ে এসে একটু গুছিয়ে রেখে দিলাম। দিয়ে ভাবলাম ঘরদোরগুলো একটু ঝাঁট দিয়ে দিই। ঘরদোরগুলো ঝাঁট দিয়ে দিয়ে তোমাদেরকে বলি, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর, এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবার কমেন্টে উত্তর ঠিক মতন দিতে পারছিলাম না, কারণ আমি কদিন সত্যি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আশা করছি দ্বিতীয়বার মানে কালকের থেকে তোমাদের সবকটা ভিডিও কমেন্ট আমি দিয়ে যাব।
সারাদিন সকাল থেকে উঠে সংসারে যাবতীয় কাজকাম সারতে সারতে মাথা আর ঠিক থাকে না গো। আর রাত্রেবেলা যখন খুব ক্লান্ত হয়ে যায় তখন একটু বিছানায় যখন শুয়ে পড়ি, তখন এই যে ছোটো বাচ্চা যাদের বাড়িতে আছে তারা খুব ভালোভাবেই জানে যে কী অবস্থা হয়ে থাকে। সারাদিন সংসারের কাজ, দুটো বাচ্চা, তার সঙ্গে তো হাতের কাছে পানিটাও নেই, অনেকটা দূরে। তো যাই হোক, এইভাবে আর কি আমি কষ্ট কিষ্ট করে আমি আমার সংসারটা যতটা পারি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো আমার কিন্তু ঘরটা ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে আমি কিন্তু ঘরটা একটু মুছে নেব। চারিদিকে যতটুকু হাত যায় ততটুকু জায়গায় কিন্তু আমি ঝুলগুলো ভালোভাবে ঝেড়ে নিই, যেহেতু বাড়িতে ঝুল থাকাটা কিন্তু খুব খারাপ জিনিস। তো আর এদিকে ছোটোবাবু দেখো পাটা এপারে তক্তপোষ উপর থেকে ঝুলিয়ে আছে। ও কিন্তু একটু বিছানা থেকে নিচে নামার চেষ্টা করছিল, ওকে কিন্তু আমরা নামতে দিইনি, বলেছি তুই উপরে উঠে বসে থাকবি, নিচে নামবি না। তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে যে আবার নিচে নেমে গেছে। ও কিন্তু আগে একটু আধটু ফোন দেখতো, কিন্তু এখন না একদমই ফোন দেখতে চায় না। ফোনটা দেখতে চায় না বলে তা নয়, কিন্তু ফোন দেখতে চায়, খুবই কম দেখে, যতটুকু সময় পায় ততটুকু গেম খেলতে ব্যস্ত হয়ে যায়। আর এই যে ওখানে কিছু নোংরাগুলো জড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এক হাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। যেহেতু আমাদের ঘরদোর যত পরিষ্কার করব আমরা, যত আমরা আমাদের মানে যত আমরা আমাদের সংসারের জন্য কাজ করব, তত কিন্তু আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে, কিংবা তত খুব সুন্দর দেখাবে। তো তোমাদের আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম এগুলো সরিয়ে নিয়েছিলাম, আবার কিন্তু এগুলো দেখো বিছিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তক্তপোষের তলায় দেওয়ার জন্য দুটো কাপড়ই রেখেছিলাম, সে দুটো কাপড়ের মধ্যে একটা কাপড় এই দিয়ে দিলাম, আর একটা কাপড় কিন্তু আছে এখনও। আর এখন কিন্তু ছোটোবাবু ফোনে গেম খেলছে, আর ও যখন গেম খেলে তখন ভুলে যায়, খেতে ভুলে যায়, সব কিছুই ভুলে যায়। তো এমনি গেম নয়, মানে এমনি এখন করে বাচ্চারা যেমন একটা টমি মানে একটা বিড়ালের গেম আছে, ওই বিড়ালের গেমটা খেলতেও খুব ভালোবাসে। তো দেখো আমি কিন্তু এবারে আর কি গুছিয়ে নিলাম, আর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু ঘরের চারিদিকে ফিনাইল দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো কেন্ন হয়েছে, অনেক কেন্ন, চারিদিক থেকে শুধু কেন্নই দেখতে পাচ্ছি। তাই একটু ফিনাইল দিয়ে ঘরটা একটু ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে ঘর থেকে যেহেতু এমনি বর্ষার সময় যে কোনো বাড়ি থেকে একটু কেমন যেন একটা গন্ধ বের হয়, তো গন্ধটা যাতে না বের হয় সেই জন্য কিন্তু চারিদিকে একটু ফিনাইল দিয়ে ভালোভাবে ফিনাইল দিয়ে ঘরটা আমি একটু ভালোভাবে মুছে নিচ্ছি। যখন বিছানার চাদরটা বিছাচ্ছিলাম তখন একটু ভয় লাগছিল, যেহেতু বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তারা যদি বিছানার চাদরটা দুদিন না করতে দেয় একটু ভয় লাগছিল। কিন্তু তারপরে দেখলাম যে না, ছোটোবাবুকে বারণ করলে ছোটোবাবু হয়তো শুনতে পারে, যেহেতু বাচ্চা।
আর বড়বাবুর দিয়ে আমার বিশ্বাস হচ্ছে না, কারণ ও না ছোটোবেলায় প্রচুর পরিমাণে শান্ত নীরব বাচ্চা ছিল আগে, কিন্তু এখন না মানে ছোটোটার থেকেও যেন বেশি এইরকমই ব্যাপার। কিন্তু বড় হয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে এটাই ভেবে নিই। আর এটা তো তোমরা আগে একটা ব্লগে দেখেছো, আমি পরিষ্কার করছিলাম পুকুরে নিয়ে। তো পরিষ্কার করার পরে দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো আমার কিন্তু বেশ লাগছে। আর ঘরটাকে যে আমি আমার মানে আমি যে আমার রুমটাকে আমি মনের মতন করে সাজিয়ে গুছিয়ে তুলতে পেরেছি সেটা দেখে কিন্তু আমি অনেক খুশি। আর দেখো আমার যেন খুব ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার ঘরটা কেমন লাগছে। এইদিকে দেখো বিছানাটাও গুছানো হয়ে গেছে, সব কিছু গুছানো কমপ্লিট। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ভালো ভালো মানে কমেন্ট করার জন্য। আজকে হয়তো তোমাদের ভালোবাসাতে আমি এত দূরে আছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করবো। আর আমার ঘরটা গুছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।